Good bye, good bye মানে বিদায়। টেরিফিক, টেরিফিক মানে দারুণ। Thanks, thanks মানে ধন্যবাদ। গট it, got it মানে বুঝে গেছি। সি ইউ, সি ইউ মানে দেখা হবে। টু গুড, টু গুড মানে খুব ভালো। ব্যাড লাক, ব্যাড লাক মানে দুর্ভাগ্য। জাস্ট now মানে এক্ষুনি। ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট মানে চমৎকার। রিয়ালি, রিয়ালি মানে তাই নাকি। ওয়েল ডান, ওয়েল ডান মানে সাবাস। গুড লাক, গুড লাক মানে সৌভাগ্য। Welcome, welcome মানে স্বাগতম। টিল ইন, টিল ইন মানে এখন পর্যন্ত। অফকোর্স, অফকোর্স মানে অবশ্যই। পারফেক্ট, পারফেক্ট মানে একদম ঠিক। অল রাইট, অল রাইট মানে ঠিক আছে। ডেফিনেটলি মানে অবশ্যই। গুড জব, ভালো করেছো। গুড নাইট, গুড নাইট মানে শুভরাত্রি। সুইট, সুইট মানে মিষ্টি। সাওয়ার, সাওয়ার মানে টক। সল্টি, সল্টি মানে নোনতা। স্পাইসি, স্পাইসি মানে ঝাল। সেইভরি মানে মশলাদার। ক্রিমি, ক্রিমি মানে মোলায়েম। ব্ল্যান্ড, ব্ল্যান্ড মানে পাঞ্চে।
ক্রিপসি মানে মচমচে। ক্রাঞ্চি, ক্রাঞ্চি মানে কুড়মুড়ে। জুসি, জুসি মানে রসালো। স্মোকি, স্মোকি মানে পুরা গন্ধযুক্ত। স্টিকি মানে চটপটে বা চটচটে। ফ্রেশ মানে তাজা। ড্রাই মানে শুকনো। এপিকালচার মানে মৌমাছি চাষ। সেরিকালচার মানে রেশম চাষ। পিসিকালচার, পিসিকালচার মানে মৎস্য চাষ। হর্টিকালচার, হর্টিকালচার মানে উদ্যান তত্ত্ব। এভিকালচার, এভিকালচার মানে পাখি চাষ। প্রন কালচার, প্রন কালচার মানে চিংড়ি চাষ। I could take, আমি নিতে পারতাম। I must take, আমি অবশ্যই নিব। I should take, আমার নেওয়া উচিত। I have to take, আমাকে নিতে হবে। I need to take, আমার নেওয়া দরকার। I could like to take, আমি নিতে চাই। I am to take, আমাকে নিতে হয়। I had to take, আমাকে নিতে হয়েছিল। I am yet to take, আমি এখনই নিইনি। নো মোর বাটস, আর নয় কিন্তু। How strange, কি অদ্ভুত। How a pity, কি দুঃখজনক। What a mess, কি এক ঝামেলা। অন the hand, এক দিকে।
On the other hand, অন্য দিকে। It is my pleasure, এটা আমার আনন্দ। নো এন্ট্রান্স, প্রবেশ নিষেধ। নো স্মোকিং, ধূমপান নিষেধ। How absurd, কি বাজে বকছো। টক সেন্স, চিন্তা করে কথা বলো। Do not say anymore, আর কিছু বলো না। Speak with care, সাবধানে কথা বলো। I am a man of a word, আমি এক কথার মানুষ। Do not make me temper, আমার রাগ তুলিও না।